জবা গাছটা রিপোর্টিং করার পর আজকে ফার্স্ট ফুল ফুটলো। তো প্রত্যেক বছর এই জবা গাছটায় প্রচুর পরিমাণে ফুল হয়। তো গাছটাতে দেখুন রিপোর্টিং করার পরে প্রচুর পরিমাণে কুড়িও এসেছে। দেখুন এখানে কুড়ি আছে, প্রত্যেকটা ডালে ডালে কিন্তু ওইখানে দেখুন একটা বড় কুড়ি রয়েছে, প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু কুড়ি বের হচ্ছে, দেখতেই পাচ্ছেন। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনাদের Tour and Garden Vlog। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ বিকেলবেলায় ছাদে চলে এসেছি। আজকে যে ভিডিওটা করতে চলেছি, যে গাছগুলো রিপোর্টিং করার পর আমার সেই গাছ কেমন আছে সেটাই আজকে আপনাদের সাথে তুলে ধরছি। তো এইখানে যে সমস্ত জবা গাছগুলো রয়েছে সব গাছগুলোই কিন্তু নতুন করে আমি এবছর রিপোর্টিং করেছি। তো এর আগেও দেখিয়েছি জবা গাছ রিপোর্টিং আমি কিভাবে করেছি, কী কী সার মিশিয়েছি, মাটিটা কীভাবে তৈরি করেছি আর কিভাবে কাটাই ছাঁটাই করেছি, সম্পূর্ণই তুলে ধরেছি আমার ভিডিওতে। তো যারা এখনও সেই ভিডিও দেখেননি, জবা গাছের রিপোর্টিং করতে চাইলে অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। অনেকে গাছের শেকড় কাটতে বা গাছের ডালপালা কাটতে ভয় পান, কিন্তু বন্ধুরা জবা গাছের এই সময় কিছু কাটাই ছাঁটাই করা খুবই প্রয়োজন আছে। যত সুন্দরভাবে আমরা কাটাই ছাঁটাই করব, গাছটা তত সুন্দরভাবে কিন্তু আরও ডালপালা ছাড়বে আর প্রচুর পরিমাণে সামনেই গ্রীষ্মকাল চলে আসছে, তো প্রচুর পরিমাণে কিন্তু জবা গাছে ফুল ফুটতে শুরু করবে। এখানে একটা দেখুন নীলঘণ্টা গাছ আমি রিপোর্টিং করেছি এই গাছটাকেও। তো এই গাছটা কত তাড়াতাড়ি প্রচুর পরিমাণে কচি পাতাতে কিন্তু ভরে গেছে। এর আগে যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা নিশ্চয়ই দেখে থাকবেন, যখন গাছটা আমি রিপোর্টিং করেছিলাম ডালপালাগুলো একদম শুকনো ছিল, তার সাথে সাথে যে কটা পাতা ছিল পাতাগুলো কিন্তু একদম হলুদ বর্ণ ছিল। তো গাছটা রিপোর্টিং করার ঠিক এক সপ্তাহ বাদে কিন্তু এই রেজাল্ট আপনাদের সামনে আমি তুলে ধরলাম। আমি তখনই বলেছিলাম যে এই গাছ যখন আবার নতুন করে পাতা ছাড়তে শুরু করবে আপনাদেরকে আমি দেখাবো। তো দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে গাছের ডালপালার থেকে প্রত্যেকটা অংশ থেকে সবুজ পাতা বেরিয়ে এসছে। গাছটা দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আমি কিন্তু অনেক ডালও কেটে দিয়েছিলাম, দেখুন এখানে ফাঙ্গিসাইড যার জন্য লাগানো রয়েছে। প্রত্যেকটা ডাল যখনই কাটিং করি আমি কিন্তু সেসব জায়গায় ফাঙ্গিসাইড লাগিয়ে দিই। আপনাদের কাছে যদি ফাঙ্গিসাইড না থাকে, আপনারা অ্যালোভেরা জেল, যেটা অ্যালোভেরা গাছগুলো আমাদের ছাদ বাগানে হয়ে থাকে, সেটা কাটিং করে তার যে রসটা বের হয় সেটাও কিন্তু লাগিয়ে দিতে পারেন, অথবা হলুদ, রান্নাঘরে তো আমাদের হলুদ থাকে, সেই হলুদও কিন্তু কাটা জায়গায় লাগিয়ে দিতে পারেন। তো গাছটা দেখুন কত সুন্দরভাবে চারিপাশ থেকে নতুন নতুন পাতা বেরোতে শুরু করে দিয়েছে।
আর কিছুদিন গেলেই কিন্তু এই গাছে প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে, কেননা নীলঘণ্টা গাছে গ্রীষ্মকালেই সাধারণত ফুল আসে আর প্রচুর পরিমাণে একদম নীল রঙের ফুলগুলো ফুটতে থাকে। তো যখন ফুল আসবে তখনও আবার আপনাদের সামনে আমি এই গাছটার ভিডিও একটা তুলে ধরবো। এখানে দেখতেই পাচ্ছেন এখানে সব কটা জবা গাছের কিন্তু কচি কচি পাতা বেরোতে শুরু করে দিয়েছে। একদম কত সুন্দরভাবে কিন্তু আমি ওপর থেকে ডালপালাগুলো অর্ধেকের ওপরে কেটে দিয়েছিলাম, আর সব কটা ডালেই ফাঙ্গিসাইড লাগানো আছে। ডালগুলো ছাঁটাই করার পর নতুন করে সব রিপোর্টিং করার বলতে গেলে এক সপ্তাহ পার করেই কিন্তু সব গাছে আবার এইভাবে কচি পাতায় ভরে যাচ্ছে। আর কিছুদিন বাদেই কিন্তু এই অংশটায় এখন যেমন একটু ফাঁকা ফাঁকা লাগছে, যেহেতু গাছগুলো রিপোর্টিং করেছি, ডালপালাও ছাঁটাই করে দিয়েছি, আর কিছুদিন পর থেকে কিন্তু এই জায়গাটা একদম সবুজ হয়ে ভরে থাকবে, কেন প্রত্যেকটা গাছে নতুন পাতা আসতে শুরু করে দিয়েছে। এর সাথে প্রচুর পরিমাণে এবারে জবা ফুল পাবো এই আশাও রাখছি, কারণ নতুন করে সার দেওয়া হয়েছে, গাছগুলো আবার কিন্তু নতুনভাবে তাদের জোর দিতে শুরু করেছে। তাহলে গাছগুলো যেমন ফুলে ভরে থাকবে, তখন আবার একটি ভিডিও করে আপনাদের সামনে আমি অবশ্যই তুলে ধরব। যেসব বন্ধুরা জবা গাছ এখনও রিপোর্টিং করেননি বা ডালপালা কাটাছাঁটাই করেননি, ভাবছেন করবেন কি না, তো বন্ধুরা আমি বলবো এখনও সময় আছে, আপনারা করে নিন। জবা গাছগুলোকে নতুনভাবে আবার তৈরি করুন, কেননা এক টবে যদি দীর্ঘ বছর ধরে থাকে সেই গাছে কিন্তু সহজে ভালো ফুল ফুটতে চায় না, ফুল আসলেও সাইজে কিন্তু খুবই ছোট হয়। তো এখনও সেই সময়টা আছে, আপনারা আপনাদের জবা গাছগুলোকে নতুন করে রিপোর্টিং করে দিন, সার মাটি দিন, দেখবেন গাছ খুব সুন্দরভাবে ফুল দিতে শুরু করবে। এখানে টমেটো গাছের হালত দেখুন, টমেটোর ভারে গাছ একদম নিচের দিকে ঝুঁকে পড়েছে। এই গাছটারও একটা অবলম্বন দিতে হবে, গাছটাকে টেনে তুলে ওপরে কিছু দিয়ে দড়ি দিয়ে বেঁধে দিতে হবে। টমেটোর ভারে গাছগুলো একদম নিচে ঝুলছে। তো বেশ কিছু টমেটো এর আগে আমি হারভেস্ট করে নিয়েছি, এখন এগুলোকে পাকতে দেবো, তারপরে আবার হারভেস্ট করব। বিকালবেলায় এখন ছাদের সমস্ত গাছে জল দিয়ে দেবো। মাটিগুলো প্রায় ড্রাই হয়ে এসছে, কেননা বিকালবেলায় সকালে একবার করে জল দিয়ে গেছি, দেখুন মাটি প্রায় ড্রাই। তো এই গাছগুলোই আবার জল দিয়ে দিতে হবে। এখানে আতা গাছটায় বেশ সুন্দর কিন্তু কচি পাতা বেরিয়ে গেছে। দেখুন এখানে ছোট্ট টবে করা অ্যাডেনিয়াম, একদম ছোট্ট প্লাস্টিকের পটে রয়েছে। জল আমরা খাই যে প্লাস্টিকের পটগুলো অনুষ্ঠান বাড়িতে, সেই পটে আমি বসিয়ে দিয়েছিলাম। কত সুন্দর দেখুন ফুল ফুটেছে এইটুকুনি গাছে। এখানেও দেখুন, এখানেও কিন্তু তাই। ছোট্ট ছোট্ট জায়গাতেও যদি ফুল আসার সময় হয়ে গেছে, এই সময়টা করে ফুল আসতে থাকে, দেখুন কত সুন্দর ফুল ফুটেছে।
এই গাছগুলোকে এবার রিপোর্টিং করে দিতে হবে। এই ফেব্রুয়ারি মাসেই আমি সমস্ত অ্যাডেনিয়াম গাছগুলো নতুন করে আবার তুলে বসাতে থাকি। তো আবার এই গাছগুলো নতুন করে বসাবো। দেখুন এইটার কডেক্সটা দেখুন কতটা মোটা হয়েছে, টবটা পর্যন্ত ফেটে বেরিয়ে গেছে। তো এই টবটা তো ফেলে দিতেই হবে, এটাকে নতুন আবার টব নিয়ে এসে এই গাছগুলোকে, সমস্ত গাছগুলোকে আমি আবার তুলে তুলে বসাবো। আর এর ভিডিও একটা আপনাদের সামনে তুলে ধরবো। এখানে বাতাবি লেবু গাছটা দেখুন কি অসম্ভব ফুল এসছে, প্রচুর ফুল এসছে। তার সাথে একটা বাতাবি লেবু তো অনেক আগেই হয়েছে, সেটাও দেখিয়েছি আপনাদের সাথে। আর এখানে দেখুন এত পরিমাণে ফুল এসছে, এই ফুল কিন্তু সম্পূর্ণ থাকবে না, বেশ কিছু ফুল পড়ে যাবে, কারণ বাতাবি লেবুর সাইজ কিন্তু অনেকটা বড় হয়। তো এত লেবু ফুল প্রত্যেক বাড়ি আসে, এতটা থাকে না, গুনে হয়তো 6-7টা লেবু দাঁড়াবে। তো দেখতে কিন্তু খুব সুন্দর লাগে যখন প্রচুর পরিমাণে বাতাবি লেবু গাছে ফুল আসে। তার সাথে এই ফুলের একটা মিষ্টি গন্ধ, খুব সুন্দর গন্ধ ছাড়ে। যখনই আমি ছাদে আসি এই দিকটাতে এলে কিন্তু একটা মিষ্টি গন্ধ পাওয়া যায় ফুলের, খুব সুন্দর লাগে সেই গন্ধটা। আর এদিকে অন্যান্য লেবু গাছও ফুল আসতে শুরু করে দিয়েছে। আর কুন্দ ফুল গাছটাও আমার এত এবারে ভালো লেগেছে। দেখুন এত ফুল, গাছটা ভরে একদম ঝেঁকে ফুল এসছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফুল ফুটতে শুরু করেছে। গত বছর গাছটাতে একদমই ফুল ফোটেনি, হাতে গুনে কয়েকটা ফুল আমি পেয়েছিলাম। তাই ভেবেছিলাম গাছটাকে এই বছর আমি তুলে ঠিক করে বসাবো। তো গাছটাকে বসাবার দেখুন তার ফলে কি সুন্দরভাবে গাছটায় ভরে কিন্তু ফুল এসেছে, খুবই সুন্দর দেখতে লাগছে। আর এত পরিমাণে ফুল, ফুলগুলো কিন্তু বেশ কিছুদিন ধরে একদম গাছে রয়েছে। দেখুন কত সুন্দরভাবে ভরে রয়েছে গাছটা, থোকায় থোকায়, প্রত্যেকটা থোকায় থোকায় ফুল। আর এই গাছের নিচ থেকেও আর একটা গাছ বেরিয়েছে। তো এই গাছটা তুলে আমি বসাবো। এটা কি গাছ আমাকে দেখতে হবে। এটা এক ধরনের ফুল গাছ আমার কাছে ছিল, তবে সেই গাছটা মেন যে গাছটা নষ্ট হয়ে গেছে তারই বীজ পড়ে এখানে গাছটা হয়েছে। তো এই গাছটাকে তুলে আবার অন্য একটা টবে আমি বসিয়ে দেবো। আর এখান থেকে দেখুন কুন্দা গাছের গোড়া থেকেও কিন্তু কত ডালপালা বেরিয়েছে। এগুলো কিন্তু যদি তুলে বসিয়ে দিই না, এগুলো আলাদা করে একটা করে গাছ হয়ে যাবে। কুন্দ গাছের ডাল কেটেও খুব সুন্দরভাবে নতুন করে চারা তৈরি করা যায়। এই একটা ফুল গাছ, এই ফুল গাছটার আমি ঠিক নাম জানি না। এই ফুল গাছটা আমি একজনের কাছ থেকে নিয়ে এসেছিলাম। তো এই বছর ডালপালাগুলো কেটে দিয়েছিলাম। দেখুন এখানেও কিন্তু বেশ ঝাঁকড়া হয়ে ডালপালাগুলো বের হচ্ছে। আর এই দেখুন ফুলের কুড়ি আসতে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন তো, ফুলের কুড়ি আসতে শুরু করে দিয়েছে। ফুলগুলো বেশ সুন্দর হয়, পিঙ্ক কালারের, একটু বেশ বড় বড় ফুলগুলো হয়, দেখতে অপূর্ব লাগে। এই গাছও বেশ কয়েকটা আমার ছাদ বাগানে রয়েছে।
আর অ্যাডেনিয়ামগুলো আপনাদের সাথে তো প্রত্যেকবার আমি শেয়ার করি, এত অপূর্ব লাগে, কত সুন্দরভাবে এক জায়গায় এত পরিমাণে অ্যাডেনিয়াম ফুটে রয়েছে, অপূর্ব দেখতে লাগে। যখন অ্যাডেনিয়ামগুলো আমি ক্যামেরায় ধরি কালারটাও কিন্তু ভীষণ মিষ্টি লাগে। এই সময় এত পরিমাণে ফুল কিন্তু সচরাচর দেখা যায় না, কেননা এই সময়টা হচ্ছে অ্যাডেনিয়ামের কাটিংয়ের সময়। অ্যাডেনিয়ামের কডেক্স মোটা করতে এই ফেব্রুয়ারি মাসেই কিন্তু উপযুক্ত সময়। যাদের কাছে অ্যাডেনিয়াম গাছ আছে আপনারা এই ফেব্রুয়ারি মাসেই অ্যাডেনিয়ামের কডেক্স মোটা করার জন্য আর অ্যাডেনিয়ামে প্রচুর পরিমাণে সামনে ফুল পাওয়ার জন্য অ্যাডেনিয়ামে কী করতে হবে, নিচের একদম শেকড় গাছ তুলে শেকড় কাটাই ছাঁটাই করতে হবে, ওপরে ডালপালাগুলো সম্পূর্ণ ছেঁটে দিতে হবে। দেখুন এই যে ফুল ফুটে রয়েছে, আমার এই গাছগুলো তো ফুল সবসময় ফুটে থাকে, কিন্তু এই ফুলের মায়া না করেও আমি এই ডাল একদম ফেব্রুয়ারি মাসের শেষে সম্পূর্ণ কিন্তু কেটে দেবো। সব ডালগুলো কেটে দেবো যতই ফুল থাকুক, কেননা এই ফুলের মায়া করলে সামনে কিন্তু আমি আর বেশি ফুল পাবো না। সুতরাং যদি আমি এই ফেব্রুয়ারি মাসে এই গাছের সঠিক পরিচর্যা করি, ডালপালাগুলো কেটে দিই, নতুন করে আবার সার মাটি দিয়ে যদি গাছগুলোকে বসাই, তাহলে সামনে আমি প্রচুর পরিমাণে এই গাছে মানে এত অসম্ভব ফুল আসবে, আপনারা যখন দেখবেন আমি দেখাবো, নতুন করে ভিডিও করে আবার দেখাবো, প্রচুর পরিমাণে ফুল আসে। তার জন্য উপযুক্ত খাবার দিয়ে গাছগুলো কিন্তু আবার রিপোর্টিং করার প্রয়োজন হয়। তো বন্ধুরা ভিডিওটা আর বাড়াবো না, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর ভিডিওটা এই পর্যন্ত, যদি আপনাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করতে কেউ ভুলবেন না। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেল ভিজিট করছেন এখনও সাবস্ক্রাইব করে নেননি, প্লিজ বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিও। আজ এই পর্যন্ত, টাটা বন্ধুরা।